আবার পুলিশের ভিতরে অনেক খারাপ লোক আছে, তার প্রমাণ তো পাঁচই আগস্ট বাইশের সময় আপনারা পেয়েছেন।
নিয়ম অনুযায়ী বসে যাব আমরা যদি সচেতন নাগরিক হই। কিন্তু আমরা চেয়ার টেনে নিয়ে এখানে বসবো, চেয়ার টেনে নিয়ে ওখানে বসবো, এটা আমার কাছে একটু খারাপ লেগেছে, তাই আমি কথাটা বলেছি। আমি দুঃখিত, এক্সকিউজ মি। বিষয় হলো, পুলিশ যারা চাকরি নেয় তাদের পিআরবি যারা আছে, পুলিশ রেগুলেশন অফ বাংলাদেশ, এটা প্রত্যেক পুলিশ কর্মকর্তা জানে। এর সাথে আরেকটা চাকরি বিধি আছে, পাবলিক সার্ভিস অর্ডিন্যান্স অ্যাক্ট, এটাও সকল সরকারি কর্মকর্তা জানে। এবং যিনি পুলিশের চাকরি করে জনগণকে সেবা দিচ্ছেন, তার দায়িত্ব পালন করছেন, সে আমাদের চাইতে অনেক ভালো জানে কিভাবে কোথায় কি কন্ট্রোল করতে হয়। তারপরেও আমাদেরকে ডাকা হয়, সেটা হলো পুলিশকে সহযোগিতা করার জন্য। কেন? আমাদের দেশে পুলিশের যে প্রপোর্শন আছে জনসংখ্যার তুলনায়, আমার মনে হয় ভাঙ্গা থানায় আমরা যত জনসংখ্যা আছি সেখানে পাঁচ সাত হাজার ছেড়ে যাবে একজন পুলিশ সদস্যের জন্য। কারণ এখানে যদি সাড়ে তিন লক্ষ জনগণ থাকে, পুলিশ হয়তো পাঁচচল্লিশ পঞ্চাশ থাকতে পারে, না হয় ষাট হলো। এই প্রতিটা গ্রাম দুইশো আড়াইশো গ্রাম আছে, প্রতিটা গ্রামের কোথায় কোথায় কি হচ্ছে এটা তো পুলিশের সব খবর রাখার সুযোগ নাই। তাহলে আমাদের ডাকা হয়েছে কেন? কোথায় কি হচ্ছে সেই তথ্যটি তাদেরকে দেওয়ার জন্য, তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের নাগরিক দায়িত্ব পালন করার জন্য।
ভাঙ্গা থানা অডিটোরিয়ামে ভাঙ্গা প্রশাসন কর্তৃক আজকে আমাদেরকে ওপেন হাউসে আসার জন্য যে আমন্ত্রণ জানিয়েছে, এর জন্য আমি কর্তৃপক্ষকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সবথেকে যারা বড় সংগঠন বিএনপির নেতৃবৃন্দকে আমি আমার অন্তর অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এখানে উপস্থিত সকলকে আমার অন্তরের থেকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমি তেমন কথা কথা বলবো না, বিশেষ করে আমি যেহেতু ভাঙ্গা সন্তান, ভাঙ্গার ব্যাপারে কথা বলবো। ভাঙ্গা অন্যান্য বাংলাদেশের যে উপজেলাগুলা, সারা বাংলাদেশের যে সমস্ত অঞ্চল রয়েছে তার মধ্যে ভাঙ্গা একটি গুরুত্বপূর্ণ এবং বলতে গেলে এই দক্ষিণবঙ্গের একটা গেট হয়ে, এবং এইখানের অবস্থানও ভালো, যদিও গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গার মানুষ অত্যন্ত ভালো এবং ভাঙ্গায় খুন খারাপি যত প্রকারের যেই দিকটা গুরুত্বপূর্ণ বেশি যেটা হওয়ার কথা ছিল সেই তুলনায় ভাঙ্গা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ব্যাপারে আমাদের পুলিশ প্রশাসনকে আমাদের কোনো যে ওপেন ডেতে যে পরামর্শ চেয়েছে, আসলে তারা হলো প্রশিক্ষণপ্রাপ্ত, তারাই যদি কীভাবে এই মাদক সন্ত্রাস এগুলা দমন করে, যদি তারাই ইচ্ছা করে, তাদের সদিচ্ছা থাকে, তাহলে আমার মনে হয় আমাদের আর কোনো পরামর্শ লাগবে না। এই জন্য আমি আমার এই আজকের এই আয়োজনের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমি যেহেতু একজন প্রার্থী, আমার সংগঠন আমাকে দিয়েছে, সহ সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য সকল দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মিলিয়ে বলবো ভালো সময়টা এখানে কাটতেছে। আজকের এই ওপেন হাউসের আমরা যে আসলে যে উদ্দেশ্য নিয়ে মন্ত্রণালয় থেকে আমাদের প্রতি বেশ জোরালোভাবে ওপেন হাউস ডেটা পালন করার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমাদের ইচ্ছাও প্রত্যেকটা মাসেই আমরা এই ওপেন হাউস ডে পালন করব। এক ভাই এর ভিতরে বলছিলেন, সম্ভবত সাংবাদিক ভাই, আমাদের শামীম ভাই বলছিলেন যে গ্রাম অঞ্চলে এই ওপেন হাউস ডেটা করার কথা। তো আমি আর ওসি সাহেব আজকে আমরা আলোচনা করতেছিলাম যে প্রথমটা আমরা থানাতে করলাম, এরপরে প্রত্যেকটা প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে চাই। কিন্তু সেখানে একটা হয়তো এখানে একটু খারাপ লাগার বিষয় আছে, আপনারা কিন্তু এলাকার মানুষ, আমরা কিন্তু বাইরের মানুষ, আমাদের পুলিশ সদস্য কেউই কিন্তু এই এলাকার না। আপনারা যারাই বসে আছেন এখানে দল মত র্যাঙ্ক নির্বিশেষে সবাই হলো ভাঙ্গার মানুষ। তা আপনাদের মাঝে একটা ভালো সম্মানের সম্পর্ক থাকাটা খুবই কাম্য আছে। উনি যেমন কথা বলেন, এই আইয়ুব ভাইয়ের কথা আমার কিন্তু খুবই ভালো লাগছে। আমার দুইজনের কথা আমি এর ভিতরে মনে হয়েছে খুব প্রোডাক্টিভ বা খুব ভালো কথা বলছেন। একজন হলো আইয়ুব ভাই, আর একজন হলো আমার সাংবাদিক শামীম ভাই। বাকিরাও কথা বলছেন, কাউকে আমি এ করছি না, কিন্তু আমি যে ধরনের কথাবার্তা আশা করতেছিলাম এই দুইজনের কাছ থেকে বেশি পেয়েছি। বিশেষ করে আত্মসমালোচনা জিনিসটা আমরা মোটেও করি না। আমি পুলিশ, আমি আমার ভাবি সবকিছুই ভালো। আমরা যে প্রফেশনে থাকি না, ওই প্রফেশনটাকে আমাদের কাছে মহান, যে আমার এই প্রফেশনটা ভালো। যিনি শিক্ষক তিনি ভাবেন শিক্ষকতার থেকে আর মহান পেশা নাই, যিনি পুলিশ তিনি ভাবতেছেন তিনি চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছেন, আর কেউ কিছু করেন না। ডাক্তার ভাবতেছেন আমি মানবতার সেবায় সর্বক্ষণ আছি, সাংবাদিক ভাবতেছেন আমি অপরাধগুলো সবই এ করতেছি, অসঙ্গতিগুলো আমি দেখাচ্ছি। এটা আমাদের খুব একটা বাজে জায়গা। আমার ভিতরে, আমার পুলিশের ভিতরে অনেক খারাপ লোক আছে, তার প্রমাণ তো পাঁচই আগস্ট বাইশের সময় আপনারা পেয়েছেন। আমি এখন কি জোর গলায় বলবো যে আমরা সবাই ভালো? আসলে কিন্তু না। যারা রাজনীতি করেন তার ভিতরেও কিন্তু ভালো মানুষ যেমন আছেন, সাথে সাথে খারাপ মানুষও আছেন। আমাদের আপনাদের প্রতি কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখানে আমাকে সরকার এখানে আমাকে পদায়ন কি জন্য করেছে? যাতে আপনার এলাকাটা আমি নিরাপদ রাখতে পারি, সন্ত্রাস মুক্ত রাখতে পারি, মাদক মুক্ত রাখতে পারি, আপনাদের যতগুলো ঝামেলা আছে যেগুলো আমাদের এখতিয়ারভুক্ত সেগুলো যেন আন্তরিকতার সাথে দেখতে পারি। কিন্তু সবটা আমরা পারি নাই। এজন্য অবশ্যই আমি আমার সমালোচনা করব, আমার পুলিশ ডিপার্টমেন্ট যেটা আছে তাদেরকেও সমালোচনা করব। সাথে সাথে কেন